বুদ্ধি দিয়ে কি করে দ্রুত মুরগির বাচ্চা বড় করবেন এই ভিডিওতে বলে দিচ্ছি টিপস বাই টিপস। আপনারা যদি এভাবে পালন করেন তাহলে দ্রুত মুরগির বাচ্চা বড় হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন। নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আসলে আমাদের সমাজে অনেকে রয়েছেন মুরগির বাচ্চা পালন করেন, কিন্তু আপনারা সহজে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারেন না। তার থেকে প্রধান কারণ হচ্ছে মুরগির বাচ্চা আপনারা কেন বড় করতে পারেন না সেটি জানতে হবে। তারপর জানতে হবে মুরগির বাচ্চা সঠিক পরিমাণে খাবার, তারপর জানতে হবে মুরগির বাচ্চা সঠিক পরিমাণে ওষুধ ম্যানেজমেন্ট। এই তিনটি বিষয় যদি আপনারা না জানেন, আপনারা কখনোই মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবেন না। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে একটা কথা বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। কথাটা বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আসলে মুরগির বাচ্চা বড় করা অত কঠিন বিষয় নয়, আবার খুব যে সহজ সেটাও নয়। জানতে হবে আপনাদের সঠিক পালন পদ্ধতি মুরগির বাচ্চা সম্পর্কে। আপনি যদি কোর্স বাই কোর্স সব কিছু পূর্ণ করতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে হলে প্রথমে জানতে হবে মুরগির বাচ্চার সাথে কি কি করলে, মানে মুরগির বাচ্চা কি করে পালন করলে মুরগির বাচ্চা বড় হবে না। প্রথমে একটু বলে দিচ্ছি টিপস অনুযায়ী। এক, মুরগির বাচ্চাকে আপনি যদি ছেড়ে পালন করেন কখনোই মুরগির বাচ্চা বড় হবে না। দুই, মুরগির বাচ্চাকে যদি আপনারা সঠিক খাবার অর্থাৎ রেডি ফিড ছাড়া অন্য কোনো খাবার দেন, যেমন ধান, গম, ভুট্টা, ভাত এগুলো দেন, তাহলে মুরগির বাচ্চা কখনোই বড় হবে না। তিন, মুরগির বাচ্চাকে আপনি যদি ভ্যাকসিনেশন না প্রয়োগ করেন কিংবা মুরগির বাচ্চাকে আপনি যদি প্রাকৃতিক চিকিৎসা না করেন তাহলে দেখা যাবে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে, মারা যাবে আর মুরগির বাচ্চা বড় হবে না। মুরগির বাচ্চা দ্রুত ওজন বাড়বে না, কেননা আপনি যদি সঠিক পরিমাণে খাবার প্রয়োগ না করতে পারেন। তো এই কয়েকটি কারণ রয়েছে যার কারণে মুরগির বাচ্চা প্রধানত আপনি বড় করতে পারেন না, যে বিষয়গুলো হয়তো আপনারা অনেকে জানেন না। এখন বলবো যে কি করে মুরগির বাচ্চাকে বড় করা সম্ভব। আসলে মুরগির বাচ্চা বড় করতে হলে প্রথমে যেটা আমাদের জানতে হবে কিংবা আপনাদের, সেটা হচ্ছে মুরগির বাচ্চা সঠিক পরিমাণে পরিচর্যা। আমার মতে মুরগির বাচ্চা বড় করতে হলে পরিচর্যাটাই যথেষ্ট। তবে পরিচর্যার মধ্যে কিছু রয়েছে, যেমন এক, মুরগির বাচ্চা ফুটার পর অবশ্যই মুরগির বাচ্চাকে তাপ প্রয়োগ করতে হবে। সেটা আপনি মা দিয়ে করুন কিংবা আপনি ব্রুডিং অবস্থা অর্থাৎ লাইট দিয়ে কৃত্রিমভাবে মুরগির বাচ্চাকে ব্রুডিং করুন, সেটা হচ্ছে আপনার ব্যাপার। দুইটি পদ্ধতি আছে, সে দুইটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি আপনাদের মানতে হবে। একটা হচ্ছে কুচে মুরগি দিয়ে বাচ্চাগুলোকে ব্রুডিং করা, দ্বিতীয় হচ্ছে যে লাইট দিয়ে মুরগির বাচ্চাকে ব্রুডিং করা। দুইটার একটা কিন্তু আপনাদের করতে হবে যদি আপনি মুরগির বাচ্চাকে বাঁচাতে চান, দ্রুত বড় করতে চান। তারপর যেটা রয়েছে সেটা হয়েছে মুরগির বাচ্চার সঠিক পরিমাণে খাবার। আসলে আপনারা অনেকে অবগত নয় যে মুরগির বাচ্চাকে কোন খাবারটা খাওয়ালে দ্রুত বড় হয়। আমি সাজেস্ট করি আপনারা যদি ভাত, গম, ভুট্টা, তারপর যে সকল মানে আদার্স যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো যদি আপনারা না খাইয়ে আপনারা যদি রেডি ফিডটা খাওয়ান, আমার মতে সেটাই হচ্ছে সব থেকে উত্তম। কেননা রেডি ফিডে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ভিটামিন, আর এর মধ্যে যে সকল উপকরণগুলো ব্যবহার করা হয় যা মুরগির বাচ্চার শরীরে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলে মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। অন্য কোনো খাবার আর মুরগির বাচ্চাকে খাওয়াতে হয় না যদি এই রেডি ফিডটা মুরগির বাচ্চাকে খাওয়ানো হয়। তবে অনেকে আমাদেরকে কোশ্চেন করেন, কমেন্ট করেন যে আপু এই রেডি ফিডটা কয়দিন খাওয়াবো? আপনারা এই রেডি ফিডটা প্রধানত মুরগির বাচ্চাকে 1 মাস অথবা 35 দিন পর্যন্ত খাওয়াতে হবে যদি মুরগির বাচ্চা সুন্দর একটা ওয়েট আনতে চান। অর্থাৎ আপনি 1 মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে এই খাবারটা দিবেন। আসলে আপনাদের ওখানে দাম কত জানি না, তবে আমাদের এখানে দাম হচ্ছে 75 টাকা করে, 80 টাকা করে। তো অনেকে আসলে কোশ্চেন করেন যে কত টাকা করে, আপনি একটু জানালে ভালো হয়, সেজন্য দামটা একটু বলে দিলাম। তো দাম বেশি হলেও মুরগির বাচ্চা যদি সঠিক পরিমাণে বড় হয় সেটা বড় সার্থকতা। মুরগির বাচ্চার সময়ে যদি বড় না হয় তাহলে দেখা যায় পরে আর মুরগির বাচ্চা বড় হতে চায় না। সেক্ষেত্রে আপনারা সঠিক খাবারটা মুরগির বাচ্চাকে দিবেন। এছাড়াও এই খাবারগুলোর পাশাপাশি আপনারা মুরগির বাচ্চাকে করতে হবে চিকিৎসা। আপনার মুরগির বাচ্চাকে আপনি যদি প্রাকৃতিক চিকিৎসা না করেন কিংবা আপনারা ওষুধ দিয়ে অর্থাৎ ভ্যাকসিন প্রয়োগ না করেন, দুইটির একটি না করলেও মুরগির বাচ্চা বাঁচবে না, যেটা গ্যারান্টি সহ বলতে পারি। একটি মুরগির বাচ্চাকে যদি ধরেন, আমি একটু এক্সাম্পল দিয়ে বলছি, আপনি যদি রানীক্ষেতের জন্য আপনি ভ্যাকসিন করলেন, সে রোগটা আর মুরগির বাচ্চার হবে না। আপনি যদি গাম্বুরোর জন্য ভ্যাকসিন করলেন তাহলে সেই রোগটা আর মুরগির বাচ্চার হবে না। আসলে গাম্বুরো, রানীক্ষেত এগুলো কিন্তু মুরগির বাচ্চার সবসময় হয়ে থাকে। মুরগির বাচ্চা প্রকট আকারে দেখা দিলে মুরগির বাচ্চা মারা যায়। এগুলো কিন্তু খুবই মারাত্মকজনক রোগ যা দেখা যায় খামারে প্রতি বছরই ছড়ায়। আপনি যদি ভ্যাকসিনটা করে নেন তাহলে আপনার তো অসুবিধা নেই। আপনি যদি ভ্যাকসিনটা প্রয়োগ করেন এই রোগগুলো আর মুরগির বাচ্চার হবে না, মুরগির বাচ্চা বেঁচে যাবে, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। প্রাকৃতিক চিকিৎসাগুলোর মধ্যে আপনারা করতে পারেন যেগুলো, সেগুলো হচ্ছে প্রাকৃতিক ঘাস লতা পাতা দিয়ে যেগুলো করা হয় চিকিৎসা, সেগুলো আসলে কোর্স হিসেবে করা হয়। ধরেন 3 দিন খাওয়ালেন, এভাবে কোর্স পূর্ণ করতে হয়। আর হচ্ছে ভ্যাকসিনটা, যেমন BCRCB, তারপর এগুলো আসলে আপনারা ভেটেরিনারি দোকান থেকে কিংবা আপনারা পশু হসপিটালের সাথে যোগাযোগ করে আপনারা এইগুলো কিনবেন, কিনে মুরগির বাচ্চাকে পুশ করবেন, দেখবেন একদম ঠিক থাকবে মুরগির বাচ্চা, পর্যাপ্ত পরিমাণে বড় হবে আর মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। আসলে মুরগির বাচ্চা কিংবা মুরগি পালন করতে একটা অভিজ্ঞতা চলে আসছে। আল্লাহর রহমতে এখন আর আমাদের কোনো মুরগির বাচ্চা মারা যায় না। কেননা কেন মারা যাবে, আমরা প্রচুর পরিমাণে মুরগির বাচ্চাকে যত্ন করি, প্রচুর পরিমাণে মুরগির বাচ্চার প্রতি শ্রম প্রয়োগ করি। আমাদের কাছে মনে হয় যদি কষ্ট করেন তাহলে অবশ্যই ভালো একটা ফল পাবেন। একটা মুরগির বাচ্চাকে যদি আপনি বড় করেন, সেটা যদি একটা মুরগি হয়, পরবর্তীতে এই একটা মুরগি দিয়ে আপনি খামার শুরু করতে পারবেন, যেটা আমরা বিশ্বাস করে থাকি। বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটা খামার করতে যাচ্ছি, আমাদের খামারের জন্য আল্লাহ বাকারা দান করে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুই। যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটি আলোচনা নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।